শান্তিরবাজার মহকুমার পতিছড়ীর রাতাছড়া এলাকায় স্কুটি দুর্ঘটনায় হতাহত দুই। জানা যায়, বুধবার রাত্রি আনুমানিক নটা চল্লিশ মিনিট নাগাদ শান্তিরবাজার মহকুমার পতিছড়ীর রাতাছড়া এলাকায় T R zero eight D eight four six eight নাম্বারের একটি স্কুটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে গুরুতর আহত দুজনকে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর একজনকে মৃত বলে ঘোষণা করে দেন। আহত অপরজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। জানা যায়, মৃত ব্যক্তির নাম বিপ্লব দেববর্মা, বাড়ি মহানন্দ বৈষ্ণবপাড়া। আহত ব্যক্তির নাম সোহেল রিয়াং, তার বাড়ি গুডরাই পাড়ায়। শান্তিরবাজার থানার ওসি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্কুটির গতি বেশি থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটেছে। বৃহস্পতিবার শান্তিরবাজার জেলা হাসপাতালে মৃত ব্যক্তির মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়েছে।
মনপাথর রাতাছড়া এরিয়াতে একটা বাইক দুর্ঘটনাগ্রস্ত হয়। তো বাইকে যে দুজন আরোহী ছিলেন, একজন একজন আরোহী স্পটেই মারা যান, আরেকজন ইনজিওর্ড আছে। যে মারা যায় ওনার নাম বিপ্লব দেববর্মা আর ইনজিওর্ড সোহেল রিয়াং।